আসসালামু আলাইকুম। আমি ইন্দোনেশিয়াতে আছি। আমার এই যে নানি শাশুড়ির কবরকে রিপেয়ার করতেছে, যে কবরের টাইলস করতেছে, পাকা করতেছে। এখানে এদের আত্মীয় স্বজন সবাই মিলে। আর মেয়েরা এখানে কফি টফি নিয়ে আসছে, চা নিয়ে আসছে। আর এই হলো কবরস্থান। এখানে সবাই কবরস্থানের সামনে নাম লিখে রাখে। বিশাল বড় এক কবরস্থান। মোটামুটি সবাই ক্লিন করে রাখে, একদম পরিষ্কার করে রাখে, ক্লিন সাফ করে রাখে সব সময়। এখানে মেয়েরাই বেশি সাফ করে। ওই যে দেন এক মুরব্বী মহিলা কবরকে সাফ করতেছে।
Tuh, tuh jajan tuh, Del tuh. Del, tuh jajan. Del tuh dikasih uang tuh naik.
বিশাল বড় এক কবরস্থান। এটা সরকারি কবরস্থান। প্রতিটা এলাকাতে সরকারি কবরস্থান আছে।
Neng, nang embe urang meuncit nya nya.
Aya warung tadi dinya pangmeulikeun Aspro. Ini Aspro ini 10 ribuan.
Ka Astro.
কেমন কবরস্থান আর এদের পরিবেশ কেমন, কমেন্ট করে জানাবেন।
Can mandi deh.
এটা হচ্ছে কবরস্থান যে সিকিউরিটি, এটা সিকিউরিটির বাসা। সিকিউরিটি এখানে থাকে, কবরস্থান পাহারা দেয়। এই যে তার ছেলে মেয়ের কাপড় চোপড় এখানে। এই যে কবরস্থানের পাশে সিকিউরিটির রুম। বিশাল বড় কবরস্থান। এখানে থাকে এই যে সিকিউরিটি। আমাদের বাংলাদেশের মানুষ কবরস্থানে যাইতে ভয় পায়, আর এখানে সবাই কবরস্থানে আসে আড্ডা দেয়, ঘোরাঘুরি করে, দোয়া কালাম পড়ে। এই যে কবরস্থানের পাশেই থাকে। কবরস্থান সংস্কার করে। জি। সবাই আসি কবরস্থানকে রিপেয়ার করতেছে। ওই আমার গ্রুপ চলে এসছে, ছেলে মেয়ে সবাই।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات وما في الأرض ولا يؤوده حفظهما وهو العلي. একটা জিনিস, এখানে বাচ্চারা কবরস্থানে, আমাদের বাচ্চারা কবরস্থানে যাইতে ভয় পায়, আর এখানে বাচ্চারা কবরস্থানে ঘোরাঘুরি করে। দুইটা কবরকে রিপেয়ার করার জন্য তাদের ফুল টিম চলে এসেছে, 14 গোষ্ঠী।
Made in Indonesia.
Made in Indonesia. Full team চলে এসেছে, মানে এদের দুইটা কবরস্থানকে রিপেয়ার করার জন্য। দেখেন, ওইদিকে এক গ্রুপ আর এখানে এক গ্রুপ, এখানে নামাজ পড়তে, দোয়া পড়তেছে।
Makan.
Makan? No. কতগুলা মানুষ দেখেন। কবরস্থানে খাবার নিয়ে আসছে সবাই খাওয়ার জন্য। হাঁস, Yellow rice.
Rica-rica. Rica-rica entok.
Rica-rica dah.
Why not?
Asin mana asin?
Asin, rice.
Sendok mana itu? Eta Rida. Udah sendok.
Ya, sendok tuh mau sendok.
Ayo, Pak, Pak. Pak, ayo.
কবরস্থানে খানা খাইতেছি সবাই। এদিকে দেখেন, সবাই কবরস্থানে রিপেয়ার করতেছে আর খাওয়া খাইতেছে। সবাই কমেন্ট করে জানাবেন এদের কালচার কিরকম লাগছে, এদের কবরস্থান রিপেয়ার এবং কি কবরস্থানে মেয়েরা আসি এরকম রিপেয়ার করতেছে। কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কেমন লাগছে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন রাজন, ইন্দোনেশিয়া থেকে।
Yum yum. Indonesian food. Sambal, chicken.
Duck.
Duck.
Mangga. Kadieukeun jengkolna jeung bumbuna pangmasakeun.
We make this.